নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি করতলে গ্রহাদির স্থানগুলোকে দেখালাম যে করতলে, আমাদের হস্তের করতলে কোন গ্রহ কোন অবস্থানে রয়েছে সেইগুলোই আজকে আমি চিত্রের মাধ্যমে দেখালাম। এখানে রাহু আর কেতুর গ্রহের অবস্থান দেখানো নেই। রাহু এবং কেতুর অবস্থান থাকে করতলের ঠিক মধ্যিখানে, ওই জায়গাটা মনে রাখবেন। রাহু আর কেতু থাকে করতলের ঠিক মধ্যিখানে এবং যে মণিবন্ধন আছে, মণিবন্ধনের ঠিক উপরে থাকে কেতু আর তার ঠিক উপরে থাকে রাহু। কোন দিকটা ঘেঁষে? ওই বৃদ্ধাঙ্গুলের যে মঙ্গল যে অবস্থান দেখছেন তার পাশে, তার পাশ দিয়ে ঘেঁষে থাকবে এই দুটি গ্রহ। এদেরকে ছায়াগ্রহ বলা হয়। আমাদের হিন্দু জ্যোতিষশাস্ত্রে রাহু এবং কেতুকে ধরা হয়। তা আজকে এটুকুনি দেখালাম। একটি হাতকে বিচার করতে হলে শুধু করতলের রেখার বিচার করলেই চলবে না, হাতের অন্যান্য দিকও বিচার করতে হবে, তবেই সঠিক সিদ্ধান্তে আপনি উপনীত হতে পারবেন এবং সঠিক বিচার সম্ভব। নমস্কার, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার কথা হবে।